আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শরয়ী তদবির এবং রুকিয়া চিকিৎসার পক্ষ থেকে আমি মাওলানা মাসুদুজ্জামান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, অনেকেই প্রশ্ন করতেছেন, অনেকেই একটা জিনিস জানতে চাচ্ছেন, সেটা হচ্ছে যে হুজুর, যারা জাদুকর রয়েছেন, জাদুকরের জাদু তার দিকে ফিরে যাবে, অর্থাৎ আমার উপরে যখন নাকি জাদু করা হবে, এমন কি কোনো আমল রয়েছে যে আমলের মাধ্যমে এই জাদুটা আমার উপরে না পড়ে উল্টো বরং তার কাছে গিয়ে পড়ুক যে আমাকে জাদু করতেছে? তো এটা আসলে খুব বলা চলে যে খুব কঠিন একটা বিষয় যে জাদুকর যেই হোক না কেন, সে অনেক বড় তান্ত্রিক হতেও পারে, তো অনেক বড় তান্ত্রিক নাও হতে পারে, সাধারণ জাদুকরও হতে পারে। তো এমন একটা সিদ্ধান্ত যখন আপনি নেবেন, অবশ্যই আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অনেক বড় একটা তাওয়াক্কুল আমাদের করতে হবে এবং এই আমলের মধ্য দিয়ে যেন আমাদের উপরে কোনো ধরনের কোনো রজাতের শিকার আমরা যেন না হই, সেজন্য দেখা যাচ্ছে যে আমাদের ব্যক্তিগতভাবে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করতে হবে। এবং যারা এই ধরনের সিদ্ধান্ত নেবেন তাদের বিশেষ করে আমলের উপরে থাকতে হয় এবং তাদের বিশেষ করে নামাজটাকে তো অবশ্যই অবশ্যই নামাজ আদায় করতেই হবে। পাশাপাশি যে মাসনুন আমলগুলো রয়েছে এই আমলের উপরেও সদা সর্বদা দেখা যাচ্ছে যে অ্যাক্টিভ থাকতে হয়, সদা সর্বদা সবসময় আমলের উপরে থাকতে হয়। তো আমি বলবো যে এই ধরনের আমল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা মূলত, যে যারা চাচ্ছেন যে আমার উপরে যতই জাদুটোনা করুক না কেন এই জাদুটা গিয়ে যেন তার উপরে পড়ে। আর এই কথাটা আসলে বিশেষ করে যারা খুব অতিষ্ঠ হয়ে গেছেন যে বারবার জাদু করতেছে, তো এমন কিছু করা যায় কিনা যে জাদুটা যারাই করবে এটা তার উপর গিয়ে পড়ুক। তো আমি আপনাদেরকে একটা সুন্দর একটা আমল বলে দিচ্ছি। এই আমলটার মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাহে তো কোরআনে কারিমের বরকতে আপনার উপরে আসা সেই যে সমস্ত জাদুগুলো আসবে এটা অটোমেটিকলি তার উপরে গিয়ে পড়বে, অর্থাৎ শত্রুর উপরে গিয়ে পড়বে, যে আপনার ক্ষতি করতেছে তার উপরে গিয়ে পড়বে। তো শুরুতে যে কাজটা করতে হবে, কিছু জিনিস লাগবে। জিনিস লাগবে বলতে একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে একটা গামছা প্রয়োজন। এক নম্বর হচ্ছে একটা গামছা প্রয়োজন। এই গামছাটা আপনি আপনার ব্যবহৃত গামছাও হতে পারে, অথবা আপনি নতুন একটা কিনলেন গামছা, কেনার পর এটা আপনি 3 দিন আপনি ইউজ করবেন, অর্থাৎ 3 দিন আপনি আপনার গোসল করার পর আপনি ব্যবহার করবেন। ব্যবহার করার পরে এটা আপনার যখন একটা ব্যবহৃত গামছা হিসাবে পরিচিতি লাভ করবে, তখন আপনার আমল শুরু। আপনি খুশুখুজুর সহিত আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ অজু অবশ্যই তো অজু করে নেবেন, অজু করে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। আদায় করার পরে তারপর আপনি যায় নামাজে বসে আমলটা শুরু করবেন। শুরুতে আপনি দুরুদে ইব্রাহিম, ইস্তেগফার এগুলো ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এক নম্বরে যে আমলটা, ওই গামছার মধ্যে সর্বপ্রথম সর্বপ্রথম সূরায়ে কাউসার 129 বার, সূরায়ে কাউসার 129 বার বিসমিল্লাহ সহ পাঠ করে ওই গামছার মধ্যে আমি ফু দিব, আমরা ফু দিব। অতঃপর সূরায়ে ফিল, সূরায়ে ফিল 41 বার আমি পাঠ করে ওই গামছার মধ্যে ফু দিব বিসমিল্লাহ সহ। অতঃপর সূরায়ে লাহাব, সূরায়ে লাহাব 41 বার, দুঃখিত, সূরায়ে লাহাব 29 বার, 29 বার পাঠ করে আমি গামছার মধ্যে ফু দিব। অতঃপর সর্বশেষ সূরায়ে কুরাইশ 21 বার পাঠ করে আমি ওই গামছার মধ্যে পাঠ করব। প্রত্যেকটা সূরা শুরুতে অবশ্যই আমি বিসমিল্লাহ সহ পাঠ করব। তো আমি আবারও বলছি আমলটা, সূরায়ে কাউসার 129 বার পাঠ করে আমি গামছার মধ্যে ফু দিব। অতঃপর সূরায়ে ফিল 41 বার পাঠ করে আমি গামছার মধ্যে ফু দিব। সূরায়ে লাহাব 29 বার পাঠ করে আমি গামছার মধ্যে ফু দিব। এবং সর্বশেষ সূরায়ে কুরাইশ, সূরায়ে কুরাইশ 21 বার পাঠ করে আমি গামছার মধ্যে ফু দিব। ফু দেওয়ার পর আমার আমল শেষ। অতঃপর আমি নিয়ত করব, হে আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আপনার মহান পবিত্র কালামুল্লাহর শক্তিতে আমার উপরে যত ধরনের জাদু সেহের যারাই করতেছে উল্টো গিয়ে যেন তার উপরে গিয়ে পড়ে, অর্থাৎ উল্টোকরণ যেন হয়ে যায়। হে আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আপনার মহান পবিত্র কালামুল্লাহ, এই পবিত্র কালামুল্লাহ যে সর্বশক্তি যে সূরাগুলো রয়েছে, অর্থাৎ বিশেষ করে আপনারা জানেন সূরা কাউসার, তারপর সূরা ফিল, তারপর সূরা লাহাব, সূরা কুরাইশ, এগুলো কিন্তু শত্রুদের ক্ষেত্রে শত্রুদের আক্রমণ কিভাবে হয়েছে এই সমস্ত বিষয় কিন্তু এই সূরাগুলো নাজিল হয়েছে। আপনারা সকলের অর্থগুলোর দিকে যদি আপনি তাকান আপনারা বুঝতে পারবেন আমলটা খুবই মুজাররব, যারাই এই আমলগুলো করবেন। এবং বিশেষ করে আরেকটা আমলও রয়েছে যে প্রত্যেক নামাজের পর আপনি 21 বার করে সূরা লাহাব পড়া, সূরা লাহাবের মাধ্যমে দেখা যাচ্ছে যে শত্রু দমন হয়ে যায় বা শত্রুর উপরে পাল্টা গিয়ে আক্রমণটা পড়ে। তো এই আমলের মাধ্যমে যে আমলটা আমি আপনাদেরকে দিলাম, গামছার যে আমলটা, এই আমলটা আপনার যখন নাকি শেষ হবে, আমলটা শেষ হওয়ার পর অন্তত পক্ষে 6 মাস, 6 মাস এই গামছাটা আপনার ব্যবহার করতে হবে এবং একমাত্র আপনি ব্যবহার করবেন, আপনি একমাত্র ব্যবহার করবেন, আপনি ছাড়া যেন অন্য কেউ ব্যবহার না করে। ইনশাআল্লাহ তাআলা এই 6 মাসের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনার শরীর থেকে যে জাদুটা বারবার যে করতেছে তার উপরে গিয়েই এই তার প্রভাবটা তার উপরে গিয়ে পড়তেছে, অর্থাৎ জাদুর যে উল্টোকরণ, অর্থাৎ যে আপনার ক্ষতি করতেছে সেম ক্ষতিটাই ওই ক্ষতিটাই তার উপরে গিয়ে পড়তেছে। আল্লাহ তাআলা নিকট সর্বোচ্চ রূপে আশাবাদী এই সূরার বরকতে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তাআলা। আমি সর্বোচ্চ আল্লাহ তাআলার নিকট আশাবাদী। কাজেই যারা এই ধরনের সমস্যার মধ্যে ভুগতেছেন এই আমলটা আপনারা করে দেখতে পারেন ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই অবশ্যই একটা ফলপ্রসূ আপনারা পাবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।